শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েন নারায়ণগঞ্জ জেলা কৃষকদল। শনিবার দুপুরে রূপগঞ্জ উপজেলার গোয়ালাকান্দাইল গোলচত্বরে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেয় সহস্রাধিক নেতাকর্মী। সমাবেশে সভাপতিত্ব করেন রূপগঞ্জ থানা কৃষক দলের সভাপতি শাহ আলম ব্যাপারী। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ডাক্তার শাহীন। তিনি বলেন,
আপনারা ইতিপূর্বে দেখেছেন, নারায়ণগঞ্জ জেলা কৃষক দল বিভিন্ন আন্দোলন সংগ্রামে, স্বৈরাচার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হাসান জাবিদ তুহিন এবং বাবুলের নেতৃত্বে সারা বাংলাদেশে দুর্বার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে সাহায্য করেছে।
বিশেষ অতিথি ছিলেন নারায়ণগঞ্জ কৃষক দলের সদস্য সচিব আলম মিয়া। আরও বক্তব্য দেন ফতুল্লা, তারাবো ও কাঞ্চন পৌর কৃষক দলের নেতারা। বিক্ষোভ শেষে একটি পথসভায় নেতারা বলেন, গণতন্ত্রের পক্ষে এবং অপসংস্কৃতির বিরুদ্ধে কৃষক দল মাঠে ছিল, আছে এবং থাকবে।